আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় যেই 6 শ্রেণীর মহিলা মানুষ জাহান্নামে যাবে। আমাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন আসে যে আমরা যে আমলগুলা করি সেগুলা কবুল হয় কিনা। একদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে প্রবেশ করল। প্রবেশ করার পর দেখলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন খারাপ করে আছে এবং কান্না করছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল যে, হে নবী, আমার পিতামাতা আপনার জন্য কোরবান, আপনার কি হয়েছে আমাকে একটু বলুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে, মেরাজের রাত্রিতে, মেরাজে যখন আমি যাই তখন জাহান্নামে আমার উম্মতের মধ্যে 6 শ্রেণীর নারীদেরকে আমি দেখতে পাই যারা জাহান্নামের আগুনে দগ্ধ হচ্ছে, খুবই কষ্টদায়ক শাস্তি পাচ্ছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 6 শ্রেণীর মহিলাদের কথা বর্ণনা করল। 6 শ্রেণীর মধ্যে 1 নম্বরে আছে যেসব নারীরা ঘর থেকে বের হয় কিন্তু মাথার চুল খোলা থাকে, বুকে ওড়না থাকে না, তাদের বেপর্দায় থাকে, ঘর থেকে বের হয়, এই সব নারীরা হচ্ছে এক নম্বর স্তরে আছে। এদের শাস্তি হচ্ছে এদের যে মাথার চুল আছে এই চুলগুলোকে টেনে লম্বা করে সেই চুলের সাথে পুরা দেহের ভর দিয়ে তাদেরকে ঝুলিয়ে রাখা হবে। এটা হচ্ছে তাদের জাহান্নামের শাস্তি। হায় কি অবস্থা আমাদের! আমরা যদি একটু সাবধানতার সাথে একটু পর্দায় চলাফেরা করি তাহলে হয়তো আমাদের এই শাস্তিগুলো হবে না। কি কঠিন শাস্তি, নিজের মাথার চুলের ওপর পুরা দেহের ভর থাকবে। 2 নম্বরে ওই সব মহিলারা আছে যারা জাহান্নামের আগুনে দগ্ধ হবে। এরা হচ্ছে যারা নিজের স্বামীর সাথে কটু কথা বলে, খারাপ আচরণ করে, স্বামীকে তুই বলে ফেলে, স্বামীকে তুই তোকারি করে কথা বলে, যে কোনো বিষয়ে স্বামীকে খোঁটা দেয়। এটা যে কত বড় নিকৃষ্ট একটা কাজ, এর অনেক ধরনের শাস্তি আছে। স্বামীকে তুই বলা এখন একটা ফ্যাশন হয়ে গেছে। প্রত্যেকটা নারীরাই দেখা যায় যে যে কোনো একটা সমস্যা হলে স্বামী যে এত কিছু করতেছে কিন্তু ওই বিষয়ে তাদের কোনো খেয়াল থাকে না, স্বামীকে তুই তোকারি করে কথা বলে ফেলে। এটা করা না জায়েজ। আর এদের শাস্তি এইরকম হবে, এদের মুখের জিহ্বাকে টেনে লম্বা করা হবে এবং সম্পূর্ণ শরীরের ভর এই জিহ্বার ওপরে থাকবে, তাদেরকে জিহ্বার সাথে ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হবে। এটা হচ্ছে জাহান্নামে তাদের শাস্তি।
3 নম্বরে বিশ্বনবী যাদের কথা বলেছে, এরা হচ্ছে সেই সকল নারী যাদের স্বামী থাকা অবস্থায়ও এরা পরপুরুষের জন্য সাজে, রাস্তায় বের হচ্ছে, হয়তো বোরকা পরেই বের হচ্ছে, তারপরেও কল্পনা জল্পনা করতেছে যে আমি বের হলে আমাকে এই মানে দেখতে অনেক সুন্দর লাগবে, আমাকে দেখে সবাই আকৃষ্ট হবে। এই যে একটা ধ্যান ধারণা, এই জিনিসটাই তো হারাম। আবার অনেকে আছে বেপর্দায় বের হচ্ছে, পরপুরুষের সাথে অবাধে মেলামেশা করতেছে, চাচাতো ভাই ফুফাতো ভাই এদের সাথে মেলামেশা করতেছে, এদের সাথে মেলামেশা তো করতেছে, প্লাস ফ্রি মিক্সিং করতেছে। এটা যে কত বড় একটা নাজায়েজ কাজ, এই জিনিসটা এরা বোঝেই না। এই না বোঝার কারণে এদের জাহান্নামে প্রচুর শাস্তি হবে। এদের দ্বারা মানুষের জিনা হয়ে যাচ্ছে। এই কত যে নিকৃষ্ট একটা কাজ, সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এগুলো আমাদেরকে পরিহার করতে হবে। তো এই যে এনাদের শাস্তি, যারা পরপুরুষের জন্য সাজে, পরপুরুষের সাথে মেশে, যারা পরকীয়ায় লিপ্ত হয়েছে, এই যে এদের শাস্তি এমন একটা নিকৃষ্ট শাস্তি, এদের যে স্তন আছে, এই স্তনের সাথে তাদের পুরা দেহকে ঝুলিয়ে রাখবে আল্লাহ তাআলা। এই জাহান্নামে এদের একটা শাস্তি, আরো অনেক শাস্তি বর্ণিত আছে, এত কথা বললে ভিডিও লম্বা হয়ে যাবে। তো এই যে এই এত কঠিন একটা শাস্তি, এদের স্তনের ওপর এদের পুরা দেহকে আল্লাহ তাআলা ঝুলিয়ে রাখবে। হায় আল্লাহ, মানুষের কি পরিণতি! স্বামীর জন্য যেই জিনিস হালাল সেই জিনিস অন্যের জন্য খোলাসা করে দেয়। এটা যে কত একটা নিকৃষ্ট একটা কাজ, সেটা আমরা জেনেও না জানার ভান করে থাকি। 4 নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সকল নারীদের কথা বলেছেন যাদের হায়েজ হয়, অপবিত্র হওয়ার পরেও এরা যে মানে এদের হায়েজের শেষ হয়ে যায় সময়, কিন্তু তারা পবিত্র হয় না, পবিত্র হইতে অলসতা করে এবং ওক্তের পর ওক্ত চলে যায়, এরা নামাজ পড়ে না, নামাজে অলসতা করে। এদের কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে যারা অপবিত্র হওয়ার পর পবিত্র হইতে অলসতা করে, এদের চরম শাস্তি রয়েছে। এরা নামাজে অমনোযোগী হয়, এদের শাস্তি এরকম, এদের পদযুগল বক্ষে এবং হস্তদ্বয় ললাটে জাহান্নামের আগুনে এদেরকে বেষ্টিত করা হবে। এরপরে 5 নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা দেন ওই সকল নারী যারা কথায় কথায় মিথ্যা কথা বলে এবং গীবত করে, গীবতকারিণী নারী, যারা কথায় কথায় মিথ্যা কথা বলে এবং গীবত করে, এই সকল নারীদের শাস্তি এমন হবে, এদের দেহ শুকুরের ন্যায় হয়ে যাবে এবং এদের পুরা দেহে সাপ বিচ্ছু অবস্থান করবে, সম্পূর্ণ দেহে। এটা হচ্ছে এদের জাহান্নামের শাস্তি। হায় কি অবস্থা! আমরা কেন আমাদের জিহ্বার হেফাজত করি না? এই কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, সবচাইতে উত্তম কাজ হলো নিশ্চুপ থাকা, কথা কম বলা হলো সুন্নাহ। এবং 6 নাম্বার সেই সকল নারী, 6 নাম্বারে বিশ্বনবী সেই সকল নারীদের উদাহরণ দিয়েছে যারা অন্য নারীর সুখ দেখতে পারে না, অন্য নারীর সুখ দেখে সহ্য হয় না এবং উপকার করে খোঁটা দেয়। আমরা দেখা যায় যে অনেক সময় আমাদের একজন মা বোন একটু শান্তিতে আছে, সুখে আছে, সেটা অন্য মা বোন দেখতে পারে না। এই যে এই জিনিসটার কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবং একজন মা বোন যদি অন্য মা বোনের কোনোভাবে যদি তাকে মানে উপকার করে থাকে, সেই উপকারের খোঁটা দেয়। এই খোঁটা দেওয়া জিনিসটা যে এত খারাপ, এগুলা সম্পূর্ণ আমলকে নষ্ট করে দেয়, বিনষ্ট করে দেয়। দেখুন মাত্র 6টা পয়েন্ট, আর এই ছয়টা পয়েন্টের জন্যই 6 শ্রেণীর মহিলা মানুষ জাহান্নামে যাবে। প্রিয় মা ও বোনেরা, আপনারা একটু নিজেদেরকে মিলান যে এই 6 শ্রেণীর মধ্যে আপনাদের মিল আছে কিনা। মিল থাকলে এখনো তওবার দরজা বন্ধ হয়ে যায়নি। সূর্য পশ্চিম দিকে যতদিন পর্যন্ত উঠবে না ততদিন পর্যন্ত তওবার দরজা খোলা আছে। তাই এখনো সময় আছে, আপনারা আল্লাহ তাআলার কাছে তাওবা করুন, মাপ চান। তা না হলে আল্লাহ তাআলার পাকড়াও থেকে কোনো রক্ষা নাই। তাই আপনারা যদি কেউ এই 6 শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে থাকেন, তাহলে তওবার দরজা বন্ধ হওয়ার আগেই আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে নিন এবং নিজেদেরকে শুধরান। কারণ আমাদের সকলেরই ইচ্ছা জান্নাতে যাওয়ার, জাহান্নামের আগুন যে কি নিকৃষ্ট এটা আমরা সবাই জানি। তাই দয়া করে আপনারা নিজেদেরকে শুধরান, 5 ওয়াক্ত সালাত পড়ুন, সবার সাথে ভালো আচরণ করুন, গীবত থেকে দূরে থাকুন এবং কাউকে উপকার করে খোঁটা দিবেন না। আর অবশ্যই অবশ্যই পর্দায় থাকার চেষ্টা করবেন, কারণ সালাত, যাকাত, হজ, সাওম এগুলা যেরকম ফরজ বিধান, পর্দাও সেই রকম ফরজ বিধান। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।